ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শ্রীনগর থানার পুলিশ এবং টিএসআর যৌথ উদ্যোগে মদ বিরোধী অভিযান চালায়। রবিবার বরানগর বাইপাস সংলগ্ন কয়েকটি জায়গায় এই অভিযান চালানো হয় শ্রীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিলীপ দেববর্মায়ের নেতৃত্বে। অভিযানে এদিন মোট 200 লিটারের উপর বিলিতি মদ উদ্ধার করা হয়। সেই সঙ্গে দেশি মদ বিক্রির অভিযোগে সাগর চক্রবর্তী নামে এক যুবককে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে। সামনেই নির্বাচন, তাই আইন শৃঙ্খলার দিকটি একটি বড় বিষয়। পুলিশের তরফে বেআইনি মদ বিক্রি বন্ধ করার জন্য বলা হয়েছে। শ্রীনগর থানার পুলিশ নিয়মিত এই ধরনের অভিযান চালাবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আধিকারিকরা।
মূল অভিযানের উদ্দেশ্য হলো, আজ আসন্ন ত্রিস্তর নির্বাচন। এই ত্রিস্তর নির্বাচনে আমরা যে law and order যে সিচুয়েশন, এটাকে ঠিক রাখার জন্য বিভিন্ন জায়গায় অ্যান্টি লিকার রেড চলছে। আমরা আজকে বিভিন্নখানে অ্যান্টি লিকার রেড করেছি। আজকে একখান থেকে আমাদের যে অ্যাপ্রক্সিমেট বাংলা country made liquor 200 litre পাওয়া গেছে এবং ওনাকে একটা অ্যারেস্টও করা হয়েছে, তার এগেনস্টে একটা পিআর দেওয়া হবে। আর এই অভিযান চলতে থাকবে আমাদের আগামী দিনও, কারণ আসন্ন নির্বাচন সামনেই। আর যাতে law and order situation ঠিক থাকে, এই জন্য সবাইকে আমি বলছি যে যারা ব্যবসা করছে নতুন করে, তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা থাকবো থানার পক্ষ থেকে যে যাতে ব্যবসা বন্ধ করে দেয়, কারণ সামনে নির্বাচন, এইভাবে ব্যবসা করলে হবে না, সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ, এই জন্য আমরা কাজ চলছে। আজকের অভিযান শুরু হয়েছে আমাদের এমনিতে ত্রিস্তর পঞ্চায়েত বলে কথা না, আমাদের সমস্ত দিনই চলবে এবং রুটিন মাফিক রেড আমরা প্রতিদিনই করে থাকি। আজকের থেকে ভালো করে আমরা এইভাবে দেখছি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.